হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত এবং প্রত্যেককে দৈনিক গীতামৃতের তৃতীয় পর্বে জানাই সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের এই পর্বে আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের তৃতীয় শ্লোক বা গীতার তৃতীয় শ্লোক। আমরা শুরু করছি, আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং গীতামৃত শ্রবণের পুণ্য অর্জন করে অন্যকে পুণ্য অর্জন করার সুযোগ প্রদান করে দিন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, সঞ্জয় উবাচ। ওম পৈশীয়ৈতাম পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিম চমুম বিউঢাম দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। শ্লোকটির বাংলা অনুবাদ। সঞ্জয় বলছেন, হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। তো এই শ্লোকটি যদি আমরা বাহ্যিক দৃষ্টিভঙ্গি দ্বারা পর্যবেক্ষণ করি, তাহলে শ্লোকটিতে আমরা এতটুকুই দেখতে পাই যে ওই যুদ্ধক্ষেত্রে যিনি রাজা ছিলেন, যে কৌরব পক্ষের যিনি রাজা ছিলেন, সেই রাজা দুর্যোধন, তিনি তাদের সেনাপতি বা তার গুরুদেব দ্রোণাচার্যের নিকট গিয়ে বিপক্ষীয় সৈন্যসজ্জা সম্বন্ধে জানাচ্ছেন। গত শ্লোকে আমরা দেখেছিলাম, শ্লোক দুটো আমরা আলোচনা করেছি। প্রথম শ্লোকে দেখেছিলাম যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন তার সচিব সঞ্জয়কে, এবং পরবর্তী শ্লোকে আমরা দেখেছি তার সচিব সঞ্জয় মহারাজ ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তর দিচ্ছেন। আর এখন দেখলাম যে এখানে যুদ্ধক্ষেত্রে রাজা দুর্যোধন দ্রোণাচার্যকে গিয়ে যুদ্ধক্ষেত্র সম্বন্ধে জ্ঞান দান করছেন বা বিপক্ষীয় সেনাদল সম্বন্ধে তাকে অবগত করছেন। আমরা যদি এখন এই শ্লোকে একটু সূক্ষ্ম দর্শন প্রয়োগ করি, তাহলে এখানে কিছু বিষয় উঠে এসেছে। একটা বিষয় উঠে এসেছে দুর্যোধনের তোষামোদী। দুর্যোধন ওই কৌরব পক্ষের রাজা ছিলেন আর দ্রোণাচার্য ছিলেন সেনাপতি। তো এখানে দুর্যোধন তার সেনাপতিকে আচার্য বলে সম্বোধন করছেন, যদিও তিনি তাদের গুরুদেব ছিলেন, এমনি তো আচার্য, কিন্তু তিনি এখানে খুব তোষামোদের সহিত এখানে আচার্য বলে তাকে সম্বোধন করছেন। গুরুদেব বলতে পারতেন, আচার্য বলে সম্বোধন করছেন এখানে। তার দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে দ্রোণাচার্য ছিলেন কৌরব পক্ষের অন্যতম গুরুত্বপূর্ণ একজন যোদ্ধা এবং খুবই শক্তিশালী ছিলেন এবং যার জন্য দুর্যোধন তাকে তোষামোদ করতে হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এখানে, দুর্যোধন বিজয়ের প্রতি তীব্র আকাঙ্ক্ষিত ছিল। বিজয়ের প্রতি তীব্র আকাঙ্ক্ষিত ছিল কারণ তিনি ওই পক্ষের রাজা হওয়া সত্ত্বেও বিপক্ষীয় সেনাদলে ব্যূহগুলো খুব ভালো করে দেখে এসেছে এবং কে ওই ব্যূহ রচনা করেছে সেই বিষয়টাও কিন্তু তিনি জেনে এসেছেন। তাই তার যে বিজয়ের প্রতি তীব্র আকাঙ্ক্ষা, তা তার এই বিপক্ষীয় সেনাদল সম্বন্ধে পর্যবেক্ষণের মাধ্যমে বিষয়টা নিশ্চিত হতে পারছি আমরা। আরেকটা হচ্ছে দুর্যোধন এখানে খুব একটা চালাকি করেছে। এটা হচ্ছে তিনি পাণ্ডবদের যিনি সেনাব্যূহ রচনা করেছেন, পাণ্ডব পক্ষের সেনাপতি ধৃষ্টদ্যুম্ন, যার পিতার নাম হচ্ছে দ্রুপদ, তিনি এখানে ধৃষ্টদ্যুম্নের নাম উচ্চারণ না করে তার পিতার নামে দ্বারা তার নাম দ্রুপদ পুত্র বা দ্রুপদের পুত্র বলে সম্বোধন করেছেন। এখানে তিনি প্রচন্ড একটা চালাকি করেছেন এই জন্যই, কারণ দ্রোণাচার্য এবং গুরু দ্রোণ ছিলেন গুরুভ্রাতা, একই গুরুকুলে তারা শিক্ষা গ্রহণ করেছিল। তো তাদের একটা রাজনৈতিক সমস্যা ছিল, তাদের মধ্যে খুব ঝামেলা ছিল একটা বিষয় নিয়ে, এবং ওই ঝামেলার ফলস্বরূপ কিন্তু তাদের দ্রুপদের যে রাজ্য ছিল পাঞ্চাল রাজ্য, সেটাও বিভাজন হয়েছিল। ও অনেক বড় এক ঝামেলা ছিল। তো ওই ঝামেলার কথা দুর্যোধন স্মরণ করিয়ে দিল দ্রোণাচার্যকে। ধৃষ্টদ্যুম্নের সরাসরি নাম উচ্চারণ না করে দ্রুপদ পুত্র বলে অভিহিত করে এই ঝামেলার কথা স্মরণ করিয়ে দিল। এবং এটাও স্মরণ করিয়ে দিল যে ওই ধৃষ্টদ্যুম্নকে দ্রুপদ যজ্ঞ হতে দেবতাদের আশীর্বাদ হিসেবে প্রাপ্ত হয়েছিল এই জন্যই যেন সে দ্রোণের মস্তক ছিন্ন করতে পারে, দ্রোণকে হত্যা করার জন্যই তাকে হচ্ছে জন্মদান করা হয়েছিল, দেবতাদের কাছ থেকে প্রাপ্ত হয়েছিল। আর গুরু দ্রোণ এটা জানা সত্ত্বেও তিনি ধৃষ্টদ্যুম্নকে শিক্ষাদান করেছিলেন, সমস্ত শিক্ষাদান করেছিলেন কোন রকম ত্রুটি না রেখে। এখানে আমরা গুরু দ্রোণের মাহাত্ম্য দেখতে পাচ্ছি, তিনি যে একজন উদার ব্রাহ্মণ ছিলেন, একজন ভালো শ্রেষ্ঠ গুরু ছিলেন, এটা আমরা বুঝতে পারছি। এবং তার শিক্ষার প্রতিও তার বিশ্বাস ছিল, এটাও আমরা বুঝতে পারছি। এবং সেই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্যোধন গুরু দ্রোণের যে ভুল ত্রুটি এগুলো সতর্ক করে দিল এবং ত্রুটিগুলো দেখিয়ে দিল, যেন তিনি কোনো রকম আপোষ না করে তাদের সাথে যুদ্ধ করতে। কারণ এখানে পাণ্ডবদের সৈন্য দল বলে তিনি এখানে সম্বোধন করেছেন বা পাণ্ডব দলের সৈন্যবলের বিস্তারিত এখানে ব্যাখ্যা করতে এসেছেন। কারণ গুরু দ্রোণের শিষ্য কিন্তু পাণ্ডবরাও ছিল, এটা আমরা প্রত্যেকেই নিশ্চয়ই জানার কথা। এবং বিশেষ করে অর্জুন ছিলেন গুরু দ্রোণের প্রিয় শিষ্য এবং ওই গুরুকুলের মেধাবী শিষ্য। তো সেক্ষেত্রে তিনি যেন স্নেহপরায়ণ না হয়ে পড়েন এই বিষয়টাও হয়তোবা তিনি ওইখানে সতর্ক করতে গিয়েছিলেন। এবং গুরু দ্রোণের যে বিশ্বস্ততা সেটাও প্রমাণিত হচ্ছে।
দুর্যোধনের কথার মাধ্যমে। কিভাবে? কারণ গুরু দ্রোণ বা অন্যান্য যারা রথী মহারথী ছিল, তারা দূত সভাতে দুর্যোধনের যে অপকর্মগুলো বা দূত সভা সহ অন্যান্য যত অপকর্ম ছিল সেখানে গুরু দ্রোণ তাকে বাধা দেয়নি, এবং গুরু দ্রোণ কোনো একটা প্রতিজ্ঞা বা কোনো মায়া বা মোহবশত দুর্যোধনের সঙ্গ প্রদান করেছিলেন। তাই তার বিশ্বাস ছিল যুদ্ধক্ষেত্রেও তিনি কোনো রকম আপোষ করবে না, দুর্যোধনের বিশ্বস্ততা রক্ষা করবে, বিশ্বাসঘাতকতা করবেন না। এই বিষয়টা দুর্যোধনের মাথায় ছিল। তো এতটুকুই বলার। এবং এখন আমরা দেখব শ্রীল প্রভুপাদ এই শ্লোক সম্বন্ধে তাৎপর্যে কি মন্তব্য করছেন, এই বিষয়টা আমরা একটু দেখে নিই। আশাবাদী যে আমার ভিডিওটি আপনারা প্রত্যেকেই এখনো পর্যন্ত দেখছেন, সাথে থাকুন আর একটু। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলো দেখিয়ে দিতে চেয়েছিল। পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল। এই মনোমালিন্যের কারণে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলে বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন। দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন, কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদ্যুম্নকে যখন অস্ত্র শিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন, তখন উদার ব্রাহ্মণরূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র শিক্ষা এবং সামরিক কলাকৌশলের গুহ্য শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি। এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যব্যূহ রচনা করেছেন, যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল, যাতে তিনি সতর্কতার সঙ্গে আপোষহীনভাবে যুদ্ধ করেন। এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোনো রকম কোমলতা প্রদর্শন না করেন। বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য। দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এ ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে। আচ্ছা, আমরা এই শ্লোক সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম, শ্রীল প্রভুপাদের মন্তব্য দেখলাম। আপনাদের যদি এই শ্লোক সম্বন্ধে কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই শ্লোকের পূর্ববর্তী শ্লোকগুলো, যে ভিডিওগুলো করেছি শ্লোকগুলো, সেগুলো আপনারা দেখে নেবেন। কোনো মন্তব্য থাকলে বলবেন এবং পরবর্তী ভিডিওর জন্য, পরবর্তী পর্বের জন্য, পরবর্তী শ্লোকের জন্য অপেক্ষা করবেন, সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।